হ্যালো বন্ধুরা, এর আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে পাঁপড় তৈরি করে এবং আজকের এই ভিডিওতে দেখাবো পাঁপড় কিভাবে রোদ্দুরে শুকানো হয়। দেখতে পাচ্ছেন গরম পাঁপড় হাতে করে এখন তুলে নিয়ে যাবে। এই পাঁপড়গুলো এখন নিয়ে গিয়ে রোদ্দুরে শুকানো হবে। দেখুন এইদিকে আরেকজন পাঁপড়গুলো তুলে রোদ্দুরে এখন শুকাতে নিয়ে যাচ্ছে, কেবলই তৈরি করে তুললো সেই পাঁপড়গুলো। এই দেখুন একটা একটা করে খুলে খুলে কালো তাঁবুরের উপরে নেড়ে দিচ্ছে কত সুন্দরভাবে, এবং এইগুলো হালকা পরিমাণে শুকিয়ে গেলেই এইগুলোই তুলে নেওয়া হবে। এগুলো তুলে নেওয়ার পরে সুন্দর করে গোল গোল করে গ্লাস দিয়ে বা যে কোনো কাটার কাটার দিয়ে এগুলোকে সুন্দর করে সাইজ মতন কেটে নেওয়া হবে। এই কাটা অবস্থায় এগুলোকে আবার রোদ্দুরে শুকানো হবে। এইভাবে পাঁপড় নাড়ে। দেখুন, এই দেখুন চারিপাশে কত পাঁপড় নেড়ে দিয়েছে। এগুলো হলো মুগ ডালের পাঁপড়। আমরা যে মুগ ডাল রান্না করে খাই সেই মুগ ডালের পাঁপড়। এটা খেতে খুব টেস্ট, দুর্দান্ত টেস্ট। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের পাঁপড়ের ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে। আর আপনারা যদি দেখতে চান তো অবশ্যই আমাকে ফলো করবেন। আমি আপনাদের দেখাবো পাঁপড় কীভাবে তৈরি করে, কীভাবে কী করে, সব কিছু আপনাদের দেখাবো। আজকের মতন এ পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.